চ্যানেলের নাম Amjad Dream দিয়ে সার্চ দেন YouTube channel Amjad Dream, Dream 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 Amjad Dream.
ডিম ডিম ডিম।
Helmet পরা আছে, সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে দেন। এই হচ্ছে চলনবিল এলাকার প্রাকৃতিক দৃশ্য।
খালি গেলে পাক পাড়া এই খালি খালি বাধা দিয়ে ফেললেন।
এটা জুম করে নিলাম যাতে কাছাকাছি দেখা যায়। এই যে দেখতেছেন খালি গাছ আর গাছ, চলন বিলের মাঝে গাছ আর গাছ, আর গাছের ভিতর পাশে আছে বাড়ি, খালি বাড়ি আর বাড়ি।
গাছ আর গাছ, খালি গাছ আর মাছ। হ্যাঁ,
এই যে সামনে একটা ঘর দেখা যায়, সেটা হলো চলন বিল এলাকার একটা হইল মসজিদ। এখানে সবাই নামাজ পড়ে। আর চতুর্দিকে খালি পানি আর পানি। তাহলে আপনার কেমন লাগলো কন, নৌকা চালায়া কেমন লাগলো?
ফাইন লাগলো, ফাইন।
হ্যাঁ, ফাইন।
হ্যাঁ
গরম লাগছে না আপনার?
হ্যাঁ, গরম লাগছে।
গরম লাগছে?
হ্যাঁ, গরম লাগছে।
তাও নৌকা চালাতে ইচ্ছা করে না?
হ্যাঁ
এটা আপনার অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, অভ্যাস।
সকালে কি দিয়ে ভাত খাইছেন চাচা?
মাছ দে ভাত।
মাছ।
হ্যাঁ
চলন বিলেতে এখন প্রধান খাদ্য হলো মাছ।
হ্যাঁ, খুচরা মাছ।
ভাত না হলেও চলে নাকি?
হ্যাঁ, খুচরা মাছ খাচ্ছি, খুচরা মাছ।
হ্যাঁ, সুসরা মাছ।
হ্যাঁ
এই চলন বিলের মাঝে কি কি মাছ পাওয়া যায় চাচা?
হ্যাঁ, খলসা পুঁটি,
সরিষা,
খলসা পুঁটি, সাদা।
খলসা পুঁটি। খলসা মাছ মানে হলো চোপড়া মাছ, তারপরে চাঁদা মাছ।
হ্যাঁ, সাদা। হ্যাঁ, সাদা মাছ।
আর কি মাছ পাওয়া যায়?
আর হলো ধরেন যে কাতল,
কাতল,
ললা, মিরকা,
ললা, মিরকা, রুই মাছ, বোয়াল মাছ,
হামি মাছ, বোয়াল, জিয়াল, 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 তারপরে কই, তারপরে ধরেন যে
জিয়াল, কই, দাঁড়িকা পুঁটি,
পুঁটি,
তারপর
তারপর হলো আরো মেলা ধরনের মাছ আছে।
আরো মেলা ধরনের মাছ আছে।
হ্যাঁ,
ও, তা আপনি যে মাছ দিয়ে ভাত খাইলেন, তা মাছ মারলো কেটা?
মাছ কিনেছি, কিনেছিলাম,
মাছ কিনছেন? মাছ মারেন না, মাছ আপনি কিনে খান।
কিনে খাই।
ও, তা মাছের দাম তো সস্তা,
সস্তা কে 50 টাকা খাইতে পারো।
50 টাকা ভাগা, 1 কেজি।
হ্যাঁ, ভাগা না, হাফ কেজি
কত? হাফ কেজি 50 টাকা।
হ্যাঁ
আর বিল শেষ হয়ে গেলে তো মাছের দাম তো হাফ কেজির দাম আরো 100, 150, 200 টাকা হয়তো।
হ্যাঁ, তা তো।
তা সেক্ষেত্রে দাম কম পেলেন না?
হুম,
হ্যাঁ
খুব ওরে আসেন আসেন।
ভাই আসেন, এদিকে আসেন, আমরা যে ভিডিও করতেছি।
তোমরা আমার দল আমার লাভই আলো ছিলাম।
কত সুন্দর এলাকা, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর।
চতুর্দিকে গাছ আর গাছ। এই যে সামনে দেখা যায় আরেকটা নৌকা, দুইটা মেয়ে নৌকা চালাচ্ছে কত সুন্দরভাবে। এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, আমরা ভিডিও করতেছে।
কত সুন্দর নৌকা চালাচ্ছে।
ওখানে না আমার কথা করতেছে।
চতুর্দিকে বিল আর বিল।
এমনি ভিডিও করে রাখতেছে।
এই যে প্রাকৃতিক দৃশ্যগুলা, এটা ভিডিও চলতেছে।
বেড়াকে।
আমরা এখন চলে যাচ্ছি গন্তব্যস্থলে।